Real nice. আমরা একটু সকালবেলা মর্নিং আমরা রিলস বানিয়েছিলাম। Breakfast. Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে ভার্কালার আমাদের সেকেন্ড ডে, আর সেকেন্ড ডে সকালবেলায় একেবারে ফ্রেশ মুডে আপনাদের সাথে কানেক্ট করেছি। ভার্কালা না ভীষণ সুন্দর জায়গা। এখানে নর্থ, আমরা নর্থ ক্লিফে রয়েছি, সাউথ ক্লিফও রয়েছে। তো এই ক্লিফগুলো ভীষণ সুন্দর। আর সকালবেলার ভিউটা যেটা আমরা সেদিনকে দেখিয়েছিলাম আপনাদেরকে সানসেটের সময়, আজকে মর্নিং টাইমে দেখাচ্ছি ভিউটা, একবার দেখুন। সমুদ্রটা কি সুন্দর লাগছে দেখুন। এই পাশে এগুলো কটেজ, এই কটেজগুলোতে থাকলে কিন্তু ওই একদম সিয়ের কাছাকাছি, তো গরম কিন্তু খুব ভালোই হয়। আর আমরা এইখানে একটু ভেতরে আছি, এই দুটো ঘরের পরে আমরা রয়েছি, একটু অনেকটাই সুদিং রয়েছে। আর তাছাড়া এখনের ওয়েদারটাও খুব ভালো রয়েছে। চারিদিকে হচ্ছে সমুদ্র আর এই ডাব গাছ, যার বিউটিটা দুগুণ বাড়িয়ে দেয়। অবিরাম ঢেউ উঠেই যাচ্ছে আর আছড়ে পড়ছে পাড়ে। চলুন একবার প্ল্যান হচ্ছে ওই ক্লিফে যাওয়ার, ক্লিফ থেকে কতটা সুন্দর লাগে সেটা দেখা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটু সকালবেলায় মর্নিং ওয়াক করতে এসেছি। এখান থেকে ভিউটা শুধু একবার দেখুন, কি দুর্দান্ত লাগছে। ক্লিফে পরে যাব, এখন একটু মর্নিং ওয়াক করে নিই। আমরা রিলস বানিয়েছিলাম দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ।
এইভাবে নাম্বারগুলো লেখার মানে ছিল দু হাজার দশ সাল থেকে আমাদের বিবাহিত জীবন শুরু, দু হাজার পঁচিশ পর্যন্ত এখনও পর্যন্ত কন্টিনিউ হয়েছে।
ভীষণ সুন্দর।
বাস এই জন্য ওটা এইভাবে লিখে রিলস বানানো হয়েছিল।
শুধু জলটাকে দেখে যেন মনে হচ্ছে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
আপনারা শর্টসগুলো ফলো করলে দেখতে পাবেন শর্টসের মধ্যে। সমুদ্রের আওয়াজটা একটু শুনুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা কোথাও বেড়াতে গেলে সকালবেলাটা একদম ওই রকম ওই বিছানায় কাটিয়ে দিই না। আমার প্রকৃতি ভীষণ ভালো লাগে। আমি একদম আর্লি মর্নিং উঠে বিচে চলে এসেছিলাম।
হ্যাঁ, উসকো রাখো।
আমরা সবাই এসেছিলাম, সবাইকে টেনে নিয়ে এসেছিলাম।
ভীষণ সুন্দর।
বললাম কি যে চলো সবাই মিলে বিচকে এনজয় করব। আর এই যে সকালবেলার প্রকৃতি দেখতে কত ভালো লাগে, কত স্নিগ্ধ শীতল, আর এত ভালো লাগছিল।
হালকা রোদ উঠেছিল, সেটাও খুব দেখতে দেখতে খুব ভালো লাগছিল। আর ওই বিছানায় পড়ে পড়ে ঘুমোতে আমার একদম ভালো লাগে না। আর সবাইকে নিয়ে চলে এসেছি বিচে, সবাই মিলে এনজয় করছে। কিছু বাচ্চা আসেনি যারা খুব ছোট ছিল, আর আমার বাচ্চাটি উঠে গেছে, সেও এক্সপ্লোর করতে খুব ভালোবাসে। বিচ থেকে ফিরে এসে এখানে ব্যালকনি গল্প হচ্ছে।
हाँ, सुबह का चाय सुबह का चाय बन गया है और ब्रेड
मैंने सुबह सुबह दस दस कप चाय पी लिया, बहुत ठंड लग गई थी।
और ब्रेड पकौड़ा भी, चाय का साथ ब्रेड पकौड़ा।
ओ अच्छा, पकौड़े भी मिल गए आपको?
हाँ,
मैंने तो मेरे को तो ब्रश ही नहीं मिल रहा था।
এখন আমরা আবার রেডি হয়ে গেছি, আজকে যাব জটায়ু। তো এখানে এই যে সবাই মোটামুটি রেডি, রিদ্ধিও রেডি হয়ে গেছে। এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমাদের এখানে আছে কমপ্লিমেন্টারি, তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেয়ে আর আমরা যাব জটায়ুতে। জটায়ু আপনারা হয়তো জানেন যে এখানে একটা মুভি শ্যুট হয়েছিল, সেই মুভিটা হচ্ছে লাল সিং চাড্ডা। লাল সিং চাড্ডা মুভিটা শ্যুট হয়েছিল জটায়ুতে। চলুন দেখে আসি জায়গাটা কেমন হয়, আর এই ব্লগে জানিয়ে দেবো কেমন কি কী বৃত্তান্ত। তবে বাইরে এখন রয়েছে মোটামুটি তিরিশ একত্রিশ মতন ডিগ্রি, তো গরম একটু হিউমিড রয়েছে, নেই যে তা নয়, তবে সেটা বিয়ারেবল।
ভার্কালাতে আমরা খুব বহু স্টাইলের জিনিসপত্র দেখেছি, ওই যেগুলো ক্রোশিয়া বলে, তবে খুব ফ্যাশনেবল জিনিসপত্র। আর এই ড্রিম ক্যাচারগুলো তো চারিদিকে ঝুলিয়ে রেখেছে, দেখতেও বেশ ভালো লাগছিল। আর বোহো স্টাইলের ড্রিম ক্যাচার আর ক্রোশিয়ার জিনিসপত্র দিয়ে রেস্টুরেন্টগুলোকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল। খুব র ব্যাপারটা মনে হয়েছিল। এইখানে আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টে অনেক বেশি জিনিসপত্র ছিল না, কিন্তু লিমিটেড হলেও খারাপ কিছু ছিল না, ঠিক আছে।
ব্রেকফাস্ট নিয়ে এসেছি, এই হচ্ছে breakfast.
গরমের জায়গায় হালকা ফুলকা এরকম ধরনের খাবার দাবারই আমরা খেয়েছি এবং সেটা খুব ভালো খাবার দাবার ছিল, খারাপ নয়।
Say hi Cherry.
তবে আমরা ওই সি বিচের ধারে বসে খুব সুন্দরভাবে এনজয় করেছিলাম ব্রেকফাস্টটাকেও। আর Breakfast খেতে খেতে সমুদ্র তটে বসে ওই সমুদ্রের ওয়েভের আওয়াজ, সেটা খুব ভালো লাগছিল।
Idli. চলুন ব্রেকফাস্ট। টেম্পো ট্রাভেলার চলে এসে,
ये है हमारा जटायु।
এতে করে আমরা যাচ্ছি জটায়ু ম্যানগ্রোভ, সবাই মিলে এই টেম্পো ট্রাভেলারে করে। জটায়ু ম্যানগ্রোভ।
भैया देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। ये लोग बहुत सीरियस है इधर। अब यहाँ से क्या।
টেম্পো ট্রাভেলারের মধ্যে আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, গানগুলোকে মিউট করতে বাধ্য হলাম কপিরাইটের জন্য। আর এই ট্রাভেলের এই দাদাও বেশ ভালো ছিল, খুব এনজয় করতে করতে আমরা এখন যাচ্ছি ম্যানগ্রোভ। ম্যানগ্রোভে যাব। আর মুনরো আইল্যান্ডও খুব ভালো, ওটাও কভার করা যায় নাকি দেখি, কিন্তু ক্রিসমাসের সময় তো প্রচণ্ড ভিড়ও রয়েছে, চারিদিকে বেশ ক্রাউড। আর এই ক্রাউডটাকে কিভাবে হচ্ছে ম্যানেজ করা যায়, আর লম্বা লাইন, ছোট বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি ওয়েট করা যায় না, আর আমাদেরও আজকাল ভালো লাগে না এত বেশি ওয়েটিং। তাই আমরা একদম চিল করার জন্য, এনজয় করার জন্য যে এইভাবেই আমরা ট্রিপটাকে তৈরি করেছিলাম, যাতে একটু রিল্যাক্স করতে পারি আমাদের বিজি শিডিউল থেকে। তাই যেটা হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে।
धीरे धीरे चलो आप।
ম্যানগ্রোভ যেতে যেতে গাড়ি থেকে এই জায়গাটা দেখতে পেয়েছি। মধ্যেখানে রাস্তা, লেফট হ্যান্ড সাইডে রয়েছে সমুদ্র আর রাইট হ্যান্ড সাইডে রয়েছে ব্যাকওয়াটার। অপূর্ব লাগছিল এই দৃশ্যটা দেখতে। kerala সত্যি সুন্দর, ব্যাকওয়াটারটা যতটা সুন্দর দেখতে, বাঁদিকে সমুদ্রটাকেও ততটাই সুন্দর লাগছিল দেখতে।
আমরা এখানে এসেছি কায়াকিং এর জন্য। কায়াকিং এর জন্য নয়, মানে ম্যানগ্রোভ যাব, কিন্তু ম্যানগ্রোভ যেতে গেলে এখানে কায়াকিং থ্রু যেতে পারেন। আর এই যে বোটগুলো চলছে, এই বোটগুলোতেও হচ্ছে কি যে যাওয়া যায়। কিন্তু আমরা তো এই রিসেন্ট টাইমে কায়াকিং করেছি, এখন আর কায়াকিং করবো না। তবে দেখতে ভারী সুন্দর লাগছে, প্রত্যেকে কায়াকিং করছে। আমরা হয়তো একটা বোট নিয়ে নেবো যেখানে সবাই মিলে একসাথে যেতে পারবো, সেটা বেশি ভালো না? সবাই তো কায়াকিং জানে না, এখন তার ট্রেনিং হবে, সব কিছু হবে। তো যাই হোক, তো এখন আমরা ডিসাইড করছি কি করি।
আমি ব্যাগটা রেখে দেবো কি?
This will not do.
আমি এটা
Kayaking uh, few days back we did it, right?
not few days.
Beta, everyone uh, doesn't know na how to do.
এখানে দু ঘন্টার ট্রিপ হয়, আর এই বোটগুলোর বিভিন্ন রকমের প্রাইসের রয়েছে। কিছু মিডিয়াম বোট রয়েছে যার প্রাইস হয়তো দু হাজার আড়াই হাজার টাকা। আমরা যে নিয়েছিলাম একটা বিশাল বড় বোট নিয়েছিলাম, আমরা তেরো জন ছিলামও তো, তাই জন্য আমাদের বোটের প্রাইসটা নিয়েছিল চার হাজার ছশো টাকা। ওই পার হেড আপনি তিনশো সাড়ে তিনশো টাকা করে ধরতে পারেন। স্পিড বোটের আলাদা প্রাইস, কায়াকিংয়ের জন্য সাড়ে তিন হাজার টাকা। আর এইখানে সবাইকে কায়াকিংয়ে ওরা করেছিল, তারপরে সবাইকে বোটে করে নিয়ে আসছে। আর দেখুন ওই কায়াকিংয়ের যে বোটগুলো, ওগুলোকে বেঁধে বেঁধে একসাথে লাইন ধরে আসছে। দেখতে কি ভালো লাগছিল না, কালারফুল, খুব ভালো লাগছে।
আমাদের বোট চলে এসেছে, এবার আমরা বোটে বসছি। এই যে সবাই মিলে বসে পড়েছে। ম্যানগ্রোভ ব্যাকওয়াটার এটা। এখান থেকে আমরা দু ঘন্টা এই জলের ওপরেই ঘোরাঘুরি করব। আর এখানে একটা আইল্যান্ড আছে, ওখানে যাব। চলুন।
Papa, mangrove.
এই দেখুন ম্যানগ্রোভ।
Papa,
কি সুন্দর জায়গা, Kerala really beautiful place.
ये কোথায় আছে দেখ তো আছে রুটসের বাইরের দিকে।
Mangroves roots are seeing.
No.
Yes.
ভার্কালায় এসে ম্যানগ্রোভ আর ব্যাকওয়াটারের অভিজ্ঞতাটা আমাদের ট্রিপকে আরও বিশেষ করে তুলেছিল। নৌকোয় করে ধীরে ধীরে এগিয়ে যেতে যেতে চারপাশে সিনিক বিউটি দেখে সত্যি মন ভরে গিয়েছিল। শান্ত জল, সবুজে ঘেরা ম্যানগ্রোভ বন আর নরম হাওয়া, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। আর এই জায়গাটা যেন প্রকৃতির নিজস্ব আঁকা একটা ছবি, এটাই আমার মনে হয়েছিল। সবচেয়ে ভালো লেগেছে বাচ্চাদের জন্য অভিজ্ঞতাটা কতটা শিক্ষণীয় ছিল একবার দেখুন। ঋদ্ধি তো দেখেই অবাক হয়ে গেল, এই যে আমি ম্যানগ্রোভ পড়েছি সেই ম্যানগ্রোভই এখানে। স্কুলের এসএসটি বইয়ের ম্যানগ্রোভ নিয়ে যা পড়েছিল আজ সেটাই নিজের চোখে দেখে ভীষণ খুশি হয়েছিল। মানে অনেক কিছু শিখলো ঋদ্ধি। বইয়ের পাতার জ্ঞান বাস্তবে দেখা, এই আনন্দটা একেবারেই আলাদা। তখনই বুঝলাম ভ্রমণ মানেই শুধু ঘোরাঘুরি নয়, তার সঙ্গে সঙ্গে জ্ঞান অর্জনেরও একটা সুন্দর সুযোগও রয়েছে। এই হচ্ছে ভার্কালার ম্যানগ্রোভে ঘেরা মুনরো আইল্যান্ড। এটা কেরালার কিন্তু বেশ ফেমাস একটা আইল্যান্ড, যেটা দেখে আমাদেরও খুব ভালো লেগেছিল। এর দূরত্ব ছিল ভার্কালা থেকে তিরিশ কিলোমিটার। আমাদের আসতে সময় লেগেছিল ওই এক ঘন্টার কাছাকাছি।
এখানে অন বোর্ড হচ্ছে ডাব পাওয়া যাচ্ছে।
कर दिए सिक्सटी भैया, इतना तो बेच रहे हो। सिक्सटी करके लगा दो
তো এত সুন্দর ব্যবস্থা, চারিদিকে সবাই ঘুরছে, আর রোদ তো একটু অল্প রয়েইছে, তো রোদের জন্য এখানে এরা ভীষণ সুন্দর একটা ব্যবস্থা করেছে, যেখানে পাওয়া যাচ্ছে ডাব।
या फिर फिफ्टी करवाइए। फिफ्टी फिफ्टी सर, सिक्सटी सिक्सटी मैंने बोला सर, सिक्सटी कर दो।
এখানে সব পঞ্চাশ পঞ্চাশ টাকা করে এক একটা ডাব পাওয়া যাচ্ছে। বড় ডাবগুলো ষাট টাকা আর অনেক বড়গুলো সত্তর টাকা, কিন্তু পঞ্চাশ টাকার ডাবগুলো কিন্তু বেশ ভালোই বড়, খারাপ নয়।
ट्वेल्व ट्वेल्व ले लो, सिक्सटी मैंने लगा।
এই এত বড় ডাবটার দাম সিক্সটি রুপিস। এর মধ্যে একদম না ঠিক না পাতলা, মানে একদম নর্মাল মালাই আছে, আর জলটাও মিষ্টি, দারুণ।
सही।
Anaconda.
Anaconda जो है ये तो
Um, and I'm taking fish and they throw it to water.
Wow,
Got it.
No!
Papa.
क्या दी? Are these roots?
Breathing roots होता है।
हाँ।
Be careful.
देखो हाँ, ऐसे हाँ, ये बहुत सुंदर आ रहा है slow motion में।
You really don't.
थोड़ा सा बैठ जाइएगा, आप आगे स्टिक आ रहा है ना।
Mama, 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 careful. Dad, Dad, be careful.
हाँ,
Come this side, Daddy.
be careful.
Sit in the center, center.
Teddy, see, it is a tunnel.
Dad?
It's a natural tunnel.
এই ব্যাকওয়াটারটা ধীরে ধীরে আরব সাগরের সঙ্গে মিশে যায়, আর সেই মিলনস্থলের দৃশ্যটা ছিল সত্যিই অসাধারণ। চারিদিক এত সুন্দর যে ছবি না তুলে থাকা যায় না। প্রতিটা ফ্রেমের ব্যাকগ্রাউন্ড ছিল একেবারে পারফেক্ট। kerala সত্যিই গডস ওন কান্ট্রি, এই কথাটা আবারও নতুন করে অনুভব করলাম। আমরা সবাই মিলে ভীষণ উপভোগ করেছি, আর এই মুহূর্তগুলো আর মন বলছে আবারও আসতে চাই, বারবার আসতে চাই। এরপরে আমরা যাচ্ছি জটায়ুর উদ্দেশ্যে, কিন্তু একটা দুঃখের বিষয়, জটায়ুকে আমরা ওই নিচ থেকেই দেখেছি। এই যে টার্নটা নেওয়ার পরই এই দেখুন এখানে জটায়ু, ওই ওপরে উঠতে হতো কেবল কার দিয়ে। কেবল কারের ওখানে পাঁচ ঘন্টার ওয়েটিং ছিল। আসলে ওই ছুটির সময় তো প্রচণ্ড ক্রাউড হয়ে গেছিলো, আর Kerala গভর্নমেন্ট টিকিট কাউন্টার থেকে শুরু করে সব কিছু ক্লোজ করে দিয়েছিল। ওরা ভিড়টাকে সামলাতে পারেনি, আর আমরা পাঁচ ঘন্টা ওয়েট করতেও চাই না, তাই আমাদের জটায়ু দেখা আর হয়নি। জটায়ুকে রেখে দিলাম নেক্সট ট্রিপের জন্য। নেক্সট টাইম যখন আসবো তখন জটায়ু ভিজিট করব। চলুন তাহলে এখন আমরা আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। আবার বিকেলবেলা যাবো ভার্কালা বিচ, সেটা অন্য ব্লগে আসবে। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে আমরা রাবার প্ল্যান্টেশনও খুব দেখেছিলাম, সেটা দেখেও কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো এবং বাচ্চাদেরকে দেখিয়েও খুব ভালো লেগেছিলো। চলুন ব্লগটা শেষ করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে, নতুন গল্পের সাথে। Tata, bye bye, thank you so much.